জমিদার বাড়িতে বেশ উঁচু প্রাচীর রয়েছে। এই প্রাচীরটিও সেই জমিদার আমলের লাল ইটের গাঁথনি দিয়ে করা। দু চারটি ঘাটলা রয়েছে, চারটি ঘাটলাই আমরা দেখতে পাচ্ছি, যদিও কিছুটা ভেঙে ভেঙে গেছে, তারপর অবশিষ্টাংশ রয়েছে। এই জমিদার বাড়ির গোড়াপত্তন হয়েছিল আফগানিস্তান থেকে। তাদের বংশ পরম্পরায় সকল সদস্যদের তালিকা এখানে দেওয়া হয়েছে। জমিদার বাড়ি এখন স্কুল মাঠ। এটা জমিদার পন্নী সাহার মাজার। এখানে কবর রয়েছে মোহাম্মদ ওয়াজেদ আলী এবং রোকেয়া খানমের কবর দেখতে পাচ্ছি এখানে। জমিদার বাড়িটি ঠিক একদম পাশে, এই যেটি এখন স্কুল হিসেবে ব্যবহৃত হচ্ছে। স্কুলটির নাম দেওয়া হয়েছে Light House Laboratory School and College. Rokeya Mahal ছিল, যার কবর একটু আগে আমরা দেখতে পেলাম, এই যেখানে রোকেয়া খানম শায়িত আছেন। জমিদার বাড়ির সেই আগের স্ট্রাকচারের মধ্যে কিছু রং করা হয়েছে, এর বাইরে স্ট্রাকচারে তেমন একটা পরিবর্তন করা হয়নি। নিচের দিকে হয়তো কিছুটা মাটির দিকে দেবে গেছে।